দেখেন কি পরিমাণ পটল হইছে। আজকে রাতে 7 মণ হতে পারে মনে হয় ইনশাল্লাহ।
কি পটলে?
এ হাইব্রিড পটল।
দাম দর ভালো যাচ্ছে তো?
ইনশাল্লাহ, আল্লাহ যা দেশে খারাপ না, দাম ভালো যাচ্ছে। এইভাবে ফুল জালি আছে গাছে ইনশাল্লাহ।
আপনারা কেমন মূল্য পাচ্ছেন এখন?
ভালোই মূল্য পাচ্ছি, সমস্যা না। এখন এই সরকারে ব্রিজ করে দেওয়ার পরে ঢাকায় ডাইরেক্ট যোগাযোগ করি এখন মোটামুটি
ভালো মূল্য পাচ্ছেন।
ভালো মূল্য পাচ্ছি।
প্রতি কেজি কত মূল্য বিক্রি করছেন আপনারা পাইকারি?
30 টাকা।
আজকে কত মণ উঠতে পারে?
7 মণ তো ধরেছি।
7 মণ? সে তো অনেকগুলো পটল। আপনার এই ক্ষেতের এরিয়া কয় শতক?
থেকে 7 মণ। ও 16 শতক, 15-16 শতক।
কতদিন অন্তর এই পটলগুলো আপনারা তোলেন?
এক সপ্তাহ অন্তর, সপ্তাহে তুলি, সপ্তাহে একদিন করে তুলি।
এখন বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো, 28 টাকা, 29 টাকা, 30 টাকা করে পটল নাই আজকে শুনলাম।
পাইকারি নাকি এগুলো খুচরা?
পাইকারি।
তাহলে তো ভালোই মূল্য যাচ্ছে।
হ্যাঁ,
আপনার এই ক্ষেত থেকে ইতিমধ্যে কেমন টাকা বিক্রি করেছেন, একটা আনুমানিক একটা হিসেব বলতে পারবেন?
ওই 25,000 টাকা তুলি বেচে এই পর্যন্ত এই কদিনের মধ্যে।
আর এখনো তো সারা বছর পড়ে থাকলো।
হ্যাঁ, এখন পটল আগে হচ্ছিল না, এখন একটু বেশি বেশি ধরতেছে। গাছ ছিল না ভালো, গাছ এখন একটু ভালো হয়েছে, আইটি গেছে গাছ। গাছ কি ভালো ছিল না তো, গাছ পাতলা পাতলা গাছ ছিল, এখন পটল উঠতো কম।
আর এখন বেশি হচ্ছে।
হ্যাঁ, এখন এই ফুল ছোঁয়াই এসে এই পটল তুললাম।
হ্যাঁ,
মোটামুটি আল্লাহ দিয়েছে। এবারে এই দুই তোলা, আগে তোলা হলো 7 মণ 22 কেজি।
গত সপ্তাহে।
হ্যাঁ, এ সপ্তাহে ইনশাল্লাহ মনে 7 মণ তো নতি পারে, আল্লাহ যা দেয় তাই।
এখানে কি কি পরিচর্যা করেন আপনার এই ক্ষেতে?
ও কীটনাশক দিই, সার দিই, এই সার দিছি।
রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার?
ও রাসায়নিক সারও দিই, জৈব সারও দিই। জৈব সার ফার্স্টে রোপণ করার আগে জৈব সার দিছি, এখন এই রাসায়নিক সার ব্যবহার করতেছি। এখন খেতে আছে পটল আছে, এখন আর তো দেওয়া যাবে না, এখন বর্ষার সময় এখন দিলে গাছ নষ্ট হয়ে যাবে। জৈব সার দিলে এখন রাসায়নিক সার ব্যবহার করব।
আপনারা কোন জাতের পটল?
হাইব্রিড।
হাইব্রিড বোম্বাই?
হ্যাঁ, বোম্বাই।
এগুলো কি বেশি গাছে ধরে?
এইগুলো গাছে ধরে বেশি, ওজনও বেশি, হয়ও বেশি।
বাজারে যখন বিক্রি করেন এগুলো চাহিদা কেমন?
এইগুলো চাহিদা বেশি।
চাহিদা কি জন্য বেশি?
পটল বড় আছে, সাইজই বড় আছে, আবার দেখতে ভালো, খাতি ভালো, সব দিক থেকে ভালো হাইব্রিড পটল।
আজকে আপনারা খেতে কয়জন পটল তুলছেন?
পাঁচজন। পাঁচজন তুলতেছি।
কতক্ষণ লাগতে পারে তুলতে?
ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক মতন লাগতে পারে। তুলবো তো এতরি পটল।
হ্যাঁ, 7 মণ পটল, সে তো অনেকগুলো।
বেশি ছাড়া আল্লাহর মধ্যে কম হয় না।
এক এক জায়গায় দেখছি 4-5টা করে হয়েছে।
আল্লাহ দিলি হয়েছে। হ্যাঁ, সবাই তো লাগাইছে, সবাই তো আর হচ্ছে না। ট্রিটমেন্ট করা লাগবে না? ট্রিটমেন্ট না করলে কি খেতে পটল হবে? ট্রিটমেন্ট আছে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ।
খালি লাগাইছি বাড়ি দিয়ে শুয়ে থাকলে হবে না, ট্রিটমেন্ট করা লাগবে।
আপনি আজকে হয়তো বলছেন 7 মণ তুলবেন, হ্যাঁ, অনেকে শুনে বলবে আপনি মিথ্যে কথা বলছেন।
মিথ্যে কথা বলবে কেন? দেখো পটল দেখি ছবি তোলো, দেখো জিনিসটা দেখতে হবে, বুঝতে হবে, তারপরে শুনতে হবে, না বিশ্বাস করবে না কেন? মানুষে কাটায় মন মন তুলতেছে, ওই সবুজ গেরেইছে এক বিঘি ভুঁইতে 20 মন
পটল।
পটল এক তুলায় এক বিঘি ভুঁইতে 20 মন। তা তাই সেই হিসেবে আমাকে তো কম আসছে এই পটলের এই জাতে হাইব্রিড, সেই হিসেবে তো আমাকে কম।